বিজেপি বনাম বিজেপি, দলের নেতার বিরুদ্ধেই প্রতারণার অভিযোগ পঞ্চায়েত ভোটের বিজেপি প্রার্থীর। বিক্ষুব্ধ নেতাকে সামলানোর নামে 50,000 টাকা নেওয়ার অভিযোগ। মণ্ডল সভাপতির বিরুদ্ধে অভিযোগ জানিয়ে বিজেপি রাজ্য সভাপতিকে চিঠি। অভিযোগ মানতে নারাজ মণ্ডল সভাপতি।
পূর্ব মেদিনীপুরের egra, এখানকার সর্বোদয় গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, সেখানেই প্রকাশ্যে বিজেপির কোন্দল। মুখোমুখি বিজেপির মণ্ডল সভাপতি দেবব্রত আচার্য এবং পঞ্চায়েত ভোটে বিজেপির পরাজিত প্রার্থী তরুণ গিরি। দেবব্রত আচার্যর বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ করেছেন তরুণ গিরি। ঘটনার সূত্রপাত গত বছর পঞ্চায়েত ভোটের সময়। egra সর্বোদয় গ্রাম পঞ্চায়েতের প্রার্থী হিসেবে তরুণ গিরির নাম ঘোষণা করে বিজেপি। স্থানীয় বিজেপির একাংশ এতে আপত্তি জানায়। তরুণ গিরির বিরুদ্ধে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে পড়েন দলেরই এক কর্মী দেবব্রত দাস। বাম তৃণমূলের বিরুদ্ধে লড়াই, তার উপরে আবার দলের একজন বিক্ষুব্ধ নির্দল প্রার্থী। বিষয়টি নেতৃত্বকে জানান তরুণ গিরি। তাঁর দাবি, নির্দল প্রার্থীর সঙ্গে বিষয়টি মীমাংসা করার আশ্বাস দেন মণ্ডল সভাপতি দেবব্রত আচার্য এবং সাধারণ সম্পাদক শীতাংশু জানা। তাঁকে বলা হয় দেবব্রত দাস মনোনয়ন প্রত্যাহার করে নেবেন। অভিযোগ মীমাংসা করার জন্য 50,000 টাকাও নেন মণ্ডল সভাপতি এবং মণ্ডলের সাধারণ সম্পাদক। কিন্তু নির্দল প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেননি। শেষমেশ তৃণমূল প্রার্থীর কাছে 25 ভোটে হেরে যান বিজেপির তরুণ গিরি। এ নিয়ে সম্প্রতি রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে অভিযোগ করেন তরুণ গিরি। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লেখেন।
এসে বলে যে একটা কাজ করতে হবে, তোমাকে 50,000 টাকা দিতে হবে। এটা বলেছে শীতাংশু আর দেবতা আচার্য দুজনেই বলেছে। তারপরে এই টাকা নিয়ে গেল, আর আমি পঞ্চায়েত নমিনেশন ফাইল করলাম, ইলেকশনে প্রতিদ্বন্দ্বীও করলাম, কিন্তু ওদের সঙ্গে সমানে কোনো কাজই তো করলো না। ওই যে যারা দলবিরোধী কাজ করলো তাদের সঙ্গে সমানে আতাত করলো এবং তারপরে কি আর হয়েছে, এই টাকা আমার আর ফেরত আসছে না।
আমার কাছে কোনো রিপোর্টই নেই, কারণ আমার তো এই বিষয়টা জানাই নেই। তরুণগিরি কে, কোথাকার লোক, কি ব্যাপার, সে যদি, আমি তো মন্ডল সভাপতি আছি, তার যদি কোনো প্রবলেম থাকে সে তো আমাকে বলতে পারতো, কিংবা এখানে কাছাকাছি জেলা সভাপতি আছে তাকে জানাতে পারতো। ও কে বা কিভাবে কারা কি করছে না করছে সে তো আমার কাছে রিপোর্ট এখনো আসেনি। তো আসলে যখন অভিযোগ জানিয়েছে উপর নেতৃত্বের কাছে, যখন রিপোর্ট আমার কাছে আসবে তখন আমি কিছু বলার বিষয় আছে।
সামনে লোকসভা ভোট, তার আগে প্রকাশ্যে দলীয় কোন্দল, যা পদ্ম শিবিরের কাছে অস্বস্তির।
দল নৈতিকভাবে একে সমর্থন করে না, আর আমাদের দল অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ দল। বিষয়টা কোথায় মনে হয় গুলিয়ে যাচ্ছে। তা আমাদের দলের কোনো কর্মী এরকম ধরনের কাজ করে বলে আমার মনে হয় না। তো তার মধ্যেও যদি করে থাকে নৈতিকভাবে তার শাস্তি পাওয়া উচিত।
টাকা নিয়েও চক্রান্ত করে নির্দল প্রার্থীর সঙ্গে হাত মিলিয়ে দলের প্রার্থীকে হারানো হয় বলে দাবি। egra র এই দুর্নীতির রেশ লোকসভা ভোটের আগেই প্রকাশ্যে আসায় রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। যদিও বিজেপি দুই অভিযুক্ত নেতা এই অভিযোগ অস্বীকার করেছেন। egra থেকে পঙ্কজ দাসতী, News18 Bangla.